যারা হাঁটু ব্যথায় ভুগছেন তাদের একশো পার্সেন্টের মধ্যে যদি নব্বই পার্সেন্টকে টেস্ট করা হয়, এই টেস্টটাতে ফেল করবে, তাদের ankle flexibility নাই। এবং ankle flexibility যদি ঠিকমতো না থাকে বা মোবিলিটি যদি না থাকে, তাহলে শুধু হাঁটু ব্যথাই নয়, প্ল্যান্টার ফ্যাসাইটিস অথবা অ্যাকিলিস টেন্ডনের মতন অনেক ভয়ঙ্কর ব্যথা পরে আপনাদের ফেস করতে হতে পারে। প্ল্যান্টার ফ্যাসাইটিস যদি হয়, আপনি দৌড়াতে পারবেন না, স্টেপ করতে পারবেন না, পায়ের এই জায়গাটাতে প্রচণ্ড ব্যথা করবে। অ্যাকিলিস টেন্ডন হলে এই পিছনে, এগুলো একদম ব্যথার জন্য আপনার হাঁটা পর্যন্ত কষ্টকর হয়ে যাবে। সো এই কারণে এই এক্সারসাইজগুলো খুবই ইম্পর্টেন্ট। সো প্রিভেন্টিভ এক্সারসাইজ, যদি কোনো ধরনের কোনো বিপত্তি না চাই ফিউচারে, তাহলে প্রতিদিন এই ব্যায়ামগুলো একটু একটু করে করা উচিত। প্রথমে আমরা করব ফ্লেকশন এক্সটেনশন। খুবই সহজ, গাড়ির ব্রেকে চাপ দেওয়ার মতো। পাটাকে সামনে নিব, এভাবে করে প্রেস করব যতটুকু যাওয়া যায়, প্রেস করব, তারপর আবার এক্সটেনশন, এইভাবে সামনে পিছনে আট থেকে দশ বার দোনো পায়ে। ধরে রাখতে হবে এক থেকে দুই সেকেন্ড, যাতে করে আপনি স্কুইজটা ভালো মতো ফিল করতে পারেন। নেক্সট হচ্ছে ফুল রেঞ্জ অফ মোশন, তাই সার্কেল করব। সো এইভাবে করে পাটাকে পুরো ফুল রোটেট, যত বড় সার্কেল করা সম্ভব হয়। অনেকে হয়তো এভাবে সার্কেল করতে গিয়ে দেখবেন টকটক করে আওয়াজ হচ্ছে, এতে ভয় পাওয়ার মতো কিছু নেই। এটা মোবিলিটি যখন আস্তে আস্তে ফিরে আসবে, এই জিনিসটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। সো ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ পাঁচবার পাঁচবার দশবার ডান পায়ে এবং বাম পায়ে দোনো পায়ে একসাথে করতে হবে। কারেক্টিভ এক্সারসাইজ, যদি ব্যথা কিছু থেকে থাকে বা ডিসকমফোর্ট থাকে, তাহলে যে জিনিসগুলো করবেন খুব কমন এবং অনেকে আমরা করে থাকি রেগুলারলি, সেটা হচ্ছে ওয়াকিং, জগিং, রানিং। সো রানিংটা সবচেয়ে ভালো, যদি দৌড়াতে পারেন তাহলে হচ্ছে অনেক বেশি আপনার অ্যাঙ্কেলের ফ্লেক্সিবিলিটি এবং মোবিলিটি দোনোটার উপরই কাজ করবে। যদি দৌড়াতে না পারেন, স্ট্যামিনা ইস্যু হয়, তাহলে জগিং করুন। যদি তাও না পারেন তাহলে হাঁটুন। এবং জেনুইনলি যাদের লোয়ার ব্যাক পেইনও থেকে থাকে বা নর্মাল হাঁটু ব্যথাও থাকে, রেগুলারলি যদি একটু হাঁটাচলাও করে তাদের আস্তে আস্তে পেইনগুলো ধীরে ধীরে সময়ের সাথে সাথে কমতে থাকে। সো হাঁটা, জগ করা অথবা রানিং অনেক হেল্প করে। আরেকটা এক্সারসাইজ যেটা কারেক্টিভ আপনাদের অনেক বেশি হেল্প করবে এই অ্যাঙ্কেলের রেঞ্জ নিয়ে আসার জন্য, সেটা হচ্ছে লাঞ্জ। সো আমরা লাঞ্জটা কিভাবে করব? লাঞ্জ হচ্ছে আমি যত লম্বা স্টেপ নেওয়া সম্ভব হয় একটা লম্বা স্টেপ নিব সামনের দিকে, ধাপ বড়, এইভাবে বড় করে একটা স্টেপ নিলাম। এরপর আমি আমার হাঁটুটাকে ভাঁজ করে ফেলবো। আমি চাইলে আমার দুই হাতে, মানে দুই হাত বডির দুই সাইডে থাকতে পারে, আবার চাইলে আমি এভাবে ক্রস করে শোল্ডারও রাখতে পারি, যেভাবে আমি কমফোর্টেবল। কিন্তু খেয়াল করতে হবে আমার পিছনের পা মানে রিয়ার লেগ গ্রাউন্ড টাচ করবে। এখান থেকে নিচে আসছি, পুরো full all the way down, all the way up. তারপর আবার পিছনে চলে আসবো, আবার একইভাবে ডান পা সামনে, বড় স্টেপ, এবার বাম পা পিছনের দিকে চলে আসবে, ডাউন and up. লাঞ্জের কয়েকটা ভ্যারিয়েশন দেখিয়ে দিচ্ছি, আপনারা যেটা আপনাদের জন্য কমফোর্টেবল হয়, যেটাতে আপনারা মনে করেন আপনার বেশি এফেক্টিভ কাজ হচ্ছে, ওইটা আপনারা ট্রাই করবেন। So forward lunge, reverse lunge, alternating lunge. Forward lunge আপনি যখন সামনের দিকে স্টেপ করবেন, মানে এতক্ষণ যেটা দেখালাম এটা হচ্ছে ফরওয়ার্ড লাঞ্জ। রিভার্স লাঞ্জ হচ্ছে আপনি যখন পিছনে স্টেপ নেবেন। সো আপনি এখানে স্ট্রেট দাঁড়িয়ে আছেন, এখান থেকে যখন পাটা পিছনের দিকে নিচ্ছেন তখন হচ্ছে রিভার্স লাঞ্জ। কনসেপ্ট সেম, পিছনের পা মাটি টাচ করবে এবং খেয়াল রাখতে হবে আমার বডি যেন সামনের দিকে ঝুঁকে না যায়। Body upright, straight down, straight up. So যদি আমি স্টেপ সামনে নেই তাহলে হচ্ছে ফরওয়ার্ড লাঞ্জ, যদি স্টেপ পিছনে নেই রিভার্স লাঞ্জ। অল্টারনেটিং লাঞ্জ কি? অল্টারনেটিং লাঞ্জ হচ্ছে একবার ডান পা একবার বাম পা। সো এইভাবে ওয়ান ব্যাক টু ব্যাক। এটা শুধু আমার অ্যাঙ্কেলই নয়, আমার হাঁটুর জন্য অনেক হেল্পফুল। ফাইনালি চলে আসছি থেরাপিউটিক এক্সারসাইজে। সো যদি ব্যথা থেকে থাকে, কেউ অলরেডি আনকমফোর্টেবল ফিল করেন, তাহলে এই এক্সারসাইজগুলো করবেন। থেরাপিউটিক এক্সারসাইজের ক্ষেত্রে আমরা দুটো এক্সারসাইজ দেখব। এর মধ্যে একটা হচ্ছে কাফ রেজ। সো কাফ রেজটা হচ্ছে পায়ের আঙুলের উপর ভর দিয়ে উঠে যেতে হবে। এটা আমার কাফ স্ট্রেংথেনিং করবে এবং আমার অ্যাঙ্কেলেরও ব্যালেন্স ফিরে আসতে অনেক হেল্পফুল। সো যাদের অলরেডি পেইন আছে তারা এক্সারসাইজটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। সো আমরা শুরু করছি। পায়ের আঙুলের উপর দুটো পা চেষ্টা করবেন যাতে প্যারালালই থাকে। সো একটা একটার সাথে কমপ্লিটলি প্যারালাল, অ্যান্ড এরপরে আঙুলের উপর ভর দিয়ে স্ট্রেইট উপর উঠে যাবেন। এভাবে হোল্ড করবেন এক থেকে দুই সেকেন্ড, তারপর নিচে আসবেন পুরো ফুল। এভাবে দুই পা করতে পারেন, আর যদি মনে হয় যে দু পায়ে আপনি কমফোর্টেবল তাহলে এক পায়ে করতে পারেন। সো সাপোর্ট নিয়ে এই পাটা জাস্ট শুধু আঙুলের উপর করবেন আর বাম পায়ে ভর সম্পূর্ণ, তারপর lift, single leg calf raise. এটা ঠিকমতো হচ্ছে কিনা বুঝবেন কিভাবে? আপনি যখন আঙুলের উপর উঠে আসবেন তখন দেখবেন আপনার কাফ মাসেলগুলো কন্ট্রাক্ট করছে, মানে পাম্প করছে, স্কুইজ হয়ে শক্ত হয়ে যাবে। এটা হচ্ছে অল্টারনেট, ডান এবং বাম পা, আর এটা হচ্ছে দু পায়ে একসাথে। এটার পরে আরেকটা আছে যেটা হচ্ছে আমাদের ফ্লেকশন এক্সটেনশনে, মানে মোস্টলি আমাদের যে অ্যাঙ্কেল যে জয়েন্ট আছে এটা রেঞ্জ অনেক বেশি বাড়িয়ে দিবে, যদি ব্যথা থাকে সেটাও কমাতে সাহায্য করবে। এটা হচ্ছে লাঞ্জ নি ড্রাইভ। সো আবার আমরা লাঞ্জের মতন পুরো ফুল ডিপ নিচে চলে যাব। সো এটা হচ্ছে আমাদের লাঞ্জ পজিশন। হাঁটু বেন্ড, সামনের হাঁটু নাইনটি ডিগ্রি, পিছনের হাঁটু নাইনটি ডিগ্রি, পিছনের হাঁটু মাটি টাচ করেছে, কিন্তু এখানে লাঞ্জ নি ড্রাইভ। সো আমি হাঁটুটাকে সামনের দিকে ড্রাইভ করে নিয়ে যাব, মানে সামনে পুশ করব এই যতটুকু সম্ভব। খেয়াল করতে হবে আমি যখন পুশ করব আমি হিপ থেকে পুশ করছি না। সো হিপ থেকে পুশ করলে আমার হিপটা ভিতরের দিকে এভাবে বেন্ড হয়ে যাচ্ছে, এটা করা যাবে না। আমার ফোকাস হচ্ছে অ্যাঙ্কেল। সো অ্যাঙ্কেল যদি আমি করি তাহলে হচ্ছে আমার এই শিন এবং আমার ফুট এটার মাঝখানে অ্যাঙ্গেলটা আস্তে আস্তে রিডিউস করতে হবে। সো এখান থেকে আমি যখন হাঁটুকে সামনের দিকে করছি তখন দেখবেন এই জায়গার অ্যাঙ্গেলটা কমে আসছে। সো এইভাবে করে নি সামনের দিকে, হিপ না। সো হিপ করার দরকার নেই, জাস্ট শুধু নি সামনের দিকে পুশ।
এভাবে করে আট থেকে দশ বার ডান পায়ে এবং বাম পায়ে, দোনো পায়ে একসাথে করবেন।